আজ বানিয়েছিলাম আলুর বাটি চচ্চড়ি। খুব সামান্য উপকরণ দিয়ে যে এমন অসামান্য কিছু বানিয়ে ফেলা যায় তা ততক্ষণ মানুষ বিশ্বাস করবে না যতক্ষণ না এই রেসিপিটা ট্রাই করছে। যখন যখন বাড়িতে এই পদটা রান্না হয় আমি তো সবকিছু ছেড়ে এটা দিয়েই ভাত খেয়ে ফেলি। তাহলে চলো দেখে আসি কিভাবে বানানো হলো আলুর বাটি চচ্চড়ি। প্রথমেই বলি কি কি লাগছে এই রেসিপিটার জন্য। প্রথমে লাগছে আলু, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। আলু, পেঁয়াজ, টমেটোটাকে খুব মিহি করে কেটে নিতে হবে। যত মিহি করে কাটবে ততই এর স্বাদ বাড়বে। তারপরে সবকিছুকে একটা বাটিতে নিয়ে নেব। সঙ্গে দেব কিছুটা পরিমাণ কালো জিরে, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, সর্ষের পেস্ট আর দেবো সর্ষের তেল। এইবার সবকিছুকে ভালো করে মাখতে হবে যাতে মাখতে মাখতে অর্ধেক রান্না হয়ে যায়। তারপর এটাকে রেখে দেবো তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট হয়ে গেলে একটা টিফিন বাটিতে নিয়ে নেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবারে সর্ষের তেলটা টিফিন বাটির গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তারপর দেবো আলুর মিশ্রণটা। সব ধরনের সবজি থেকে বেশ অনেকটা জল ছেড়েছে, সেটাও কিন্তু ফেলে দেবো না, ওটাও এর মধ্যে দিয়ে দেবো, এতে স্বাদ দ্বিগুণ হয়ে যায়। ওপর থেকে দিয়ে দেবো দুটো কাঁচা চেরা লঙ্কা আর দেবো সর্ষে তেল। টিফিন বাটির ঢাকনাটা বন্ধ করে গরম জলের মধ্যে বসিয়ে দেবো। ভাপিয়ে নেবো পঁয়তাল্লিশ মিনিটের মতো। ব্যাস, তাহলে রেডি হয়ে যাবে আমাদের আলুর বাটি চচ্চড়ি। ব্যাস, আর বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না, গরম গরম ভাত নিয়ে বসে পড়তে হবে আলুর বাটি চচ্চড়ি খাওয়ার জন্য। আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, লাইক শেয়ার করতে ভুলো না কিন্তু।